এই অর্ডারটা যাবে ঘাটাইল টাঙ্গাইলে যাবে। দেখুন কোন কয়েকটা ডিজাইন আছে, আপনার হয়তো পছন্দ হইতে পারে। এই যে একটা 1193, 1093, এটার নাম্বার হচ্ছে 1093। এটা নিচ্ছেন উনি লাক্সারি ডিজাইনের মধ্যে 1058। তারপরে আরেকটা নিচ্ছেন গোলাপের ডিজাইন 1177। আরেকটা নিচ্ছেন সেটাও লাক্সারি ডিজাইন। আমাদের এই দুইটা লাক্সারি ডিজাইন আছে, এটা 1158, এগুলো 16 বাই 22 ইঞ্চি সাইজের। তারপর আরেকটা নিচ্ছেন, এটা সূর্যমুখী ফুলের, খুবই সুন্দর হবে দেয়ালটা, 1178 নাম্বারটা। আর এটা নিচ্ছেন, এটা অসাধারণ একটা ডিজাইন দেখুন, 1035, 1035। আর ছোট সাইজের মধ্যে নিচ্ছেন 6082, 6082, 11 বাই 11 ইঞ্চি, 6001, এটা হলো 11 বাই 11 ইঞ্চি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।